বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নমো বিষ্ণুপাদায় ভগবতে প্রিয়াত্মনে ভক্তি কেবল পৃষ্ঠায় গুরুবর্গ অনুগামিনে ভক্তি সুন্দর সন্ন্যাসী নামিনে ভক্তিরূপিণে গৌড়ীয় শাস্ত্র গৌরাঙ্গ খ্যাতি প্রকাশ কীর্তয়। যে আনিল প্রেম ধন করুণা প্রচুর, হেন প্রভু কোথা গেলা আচার্য ঠাকুর। কাহা মোর স্বরূপ রূপ, কাহা সনাতন, কাহা দাস রঘুনাথ পতিত পাবন, কাহা মোর ভট্ট যুগ, কাহা কবিরাজ। এককালে কোথা গেলা গোরা নটরাজ, পাষাণে কুটিব মাথা অনলে পশিব। গৌরাঙ্গ গুণের নিধি কোথা গেলে পাব, সে সব সঙ্গীর সঙ্গে যে কইল বিলাস, সে সঙ্গ না পায়া কান্দে নরোত্তম দাস। যে আনিল প্রেম ধন করুণা প্রচুর, হেন প্রভু কোথা গেল আচার্য ঠাকুর। ধারাবাহিক গৌর কথা আস্বাদন করছেন। মুকুন্দ বুঝতে পেরেছে গদাধর পুণ্ডরীকের বৈষ্ণব তত্ত্বে সন্দিহান হয়েছে, এতটুকু মূল্য দিতে প্রস্তুত নয়, এমনি ভঙ্গি করছে। আড়ষ্ট এখন সে কি করে? সুস্বরে ভাগবতের একটি শ্লোক আবৃত্তি করল, ভক্তি মহিমার সেই প্রসিদ্ধ শ্লোক, লোকবালাগ্না রুধিরাসনা পুতনার কথা, তার ধাত্রীগতি লাভ করার করুণার কাহিনী।
রাক্ষসী পুতনা শিশু খাইতে নির্দয়াম, ঈশ্বর বধিতে গেলা কালকূট লইয়া। তাহারেও মাতৃপদ দিলেন ঈশ্বরে, না ভজে অবোধ জীব হেন দয়ালু রে। শোনা মাত্রই বিদ্যানিধি কাঁদতে লাগলো অঝরে, মূর্ছিত হয়ে খাট থেকে পড়ে গেল মাটিতে। যদি বা জ্ঞান এলো, ধুলোয় গড়াগড়ি দিতে দিতে বিলাপ করতে লাগলো, কৃষ্ণ রে, ঠাকুর রে, কৃষ্ণ রে মোর প্রাণ, মোরে সে করিলে কাষ্ঠ পাষাণ। গদাধর হতবুদ্ধি হতচেতন উঠে দাঁড়িয়ে বিদ্যানিধি গর্জন করতে লাগলো, লাথি দিয়ে ভাঙতে লাগলো জিনিসপত্র, দুহাত দিয়ে ছিঁড়তে লাগলো জামা কাপড়, আবরণ আভরণ। কোথায় পানের বাটা, কোথায় সুগন্ধের ঝাড়ি, কোথায় বা দুগ্ধ ফেনের শয্যা, ময়ূরপুচ্ছের পাখা আর রূপবান সেই রাজপুত্রের সর্ব অঙ্গ ধূলি ধূসর। গদাধর ভয়ে কাঁপতে লাগল। এহেন ভক্তকে আমি অবজ্ঞা করলাম, ভক্তদ্রোহী হলাম, যার শরীরে তিল মাত্র ধাতু নেই, যে অবিচ্ছিন্ন আনন্দ সমুদ্র, তাকে আমি চিনলাম না। ভেবেছিলাম যে কৌপিন পরে সেই বুঝি ভক্ত, আর যার মাথায় সুগন্ধি তেল সে পাষণ্ড ছাড়া কিছু নয়। মুকুন্দ হুঙ্কার দিল, গদাধর, তুমি আমাকে দেখালে কাকে বলে বৈষ্ণব, কাকে বলে ভক্ত প্রধান? বিদ্যানিধিকে দেখলে তৈলক্য পবিত্র হয়, আমিও হয়েছি। শোনো, আর কথা নেই, আমি বিদ্যানিধির থেকে মন্ত্র নেব। তাকে মনে মনে এতক্ষণ যে অবজ্ঞা করেছি তার শিষ্য হয়ে তার প্রায়শ্চিত্ত করব। তার শিষ্য হলে তিনি নিশ্চয়ই আমার সব দোষ ক্ষমা করবেন। অবিরল ধারায় কাঁদতে লাগল গদাধর। গদাধরকে কোলে ধরলেন পুণ্ডরীক, বললেন, এ তো পরম সন্তোষের কথা যে শৈশব থেকেই ভক্ত তাকে দীক্ষা দিতে পারার মতো সৌভাগ্য বা কজনের হয়। আগামী শুক্লপক্ষের দ্বাদশীতে তোমার সংকল্প সিদ্ধি হবে। তার আগে আমার গৌর রায়কে একবার দেখে আসি, তাকে আর দেখেননি আগে? জিজ্ঞেস করল গদাধর। না, কই আর দেখলাম। দেখেননি? পরিচয় নেই, তবে যাবেন কেন?
যাব কেন? সে যে আমাকে ডাকছে, আমাকে টানছে, সে ছাড়া যে গতি নেই, ইতি নেই, চোখে আলো নেই, বুকে নিঃশ্বাস নেই, সেই তো আমার মনোনেত্রের রস রসায়ন। কবে যাবেন? কখন? আজই যাব, যাব একাকী, যাব নিশি যোগে। রাতের অন্ধকারে একা একা চলল পুণ্ডরীক, কেউ যেন তাকে না দেখে, দেখলেও যেন অনুমান করতে না পারে কোথায় চলেছে। পরনে দিন বেশ, পায়ে ধুলো, বিলস মণ্ডন কিছু নেই। নিমাইয়ের কাছে এসে দাঁড়ালো পুণ্ডরীক। প্রণাম করবার আগেই পড়ল মূর্ছিত হয়ে। সম্বিত ফিরে পেয়ে কাঁদতে লাগলো, কৃষ্ণ আমার প্রাণ, আমার সর্বস্ব, তুমি সকল জগৎ উদ্ধার করলে, শুধু আমাকেই তুমি করলে না। একমাত্র আমার প্রতি তুমি বিমুখ, একমাত্র আমি বঞ্চিত। ভক্তরা সকলে অবাক, এ কে, কার এই কাতরতা? চিত্তে কৃষ্ণ প্রীতির আবির্ভাব না হলে এমন চিত্তদ্রবতা হয় কি করে? চিত্তদ্রবতা না হলে রোমহর্ষ হয় কি করে? রোমহর্ষ না হলে কি করে প্রকাশ পায় অশ্রুকলা? আর অশ্রুকলা ছাড়া কি করে চিত্তশুদ্ধি সম্ভব? ভক্তরাও কাঁদতে বসল। আর এ কি অদ্ভুত, যাকে কখনো চোখে দেখেনি তাকেই নিমাই বুকে জড়িয়ে ধরল। বললে, পুণ্ডরীক বাবা, তোকে আজ দেখলাম স্বচক্ষে, আমার তপ্ত হৃদয়ে তুই শীতল করলি, শীতল করলি চোখের পিপাসা। একে আপনজন বুকে জড়িয়ে আর ছাড়তে চায় না নিমাই। মহানন্দে কীর্তন আরম্ভ হলো। নিমাই বললে, এর নাম পুণ্ডরীক, উপাধি বিদ্যানিধি, কিন্তু প্রেম ছাড়া আর বিদ্যা কি? তাই আজ থেকে ওর পদবী হলো প্রেমনিধি। স্পর্শ থেকে যখন সে মুক্ত হলো তখন এসে প্রণাম করল নিমাইকে। চৌরাগ্রগণ্যং পুরুষং নমামি। অনেক জন্মার্জিত পাপ তুমি হরণ করে যেমন সুসমৃদ্ধ প্রজ্বলিত আগুন কাষ্ঠস্তূপকে দগ্ধ করে ভস্ম করে, বিনিঃশেষে যা থেকে মনে ভয় আসে তাই অমঙ্গল, সেই অমঙ্গলও তুমি হরণ করো। ভয় আসে কোত্থেকে? দ্বিতীয় প্রস্তুতে অভিনিবেশ থেকে। দ্বিতীয় বস্তু কি? আগে প্রথম বস্তুর খোঁজ নাও। তুমি প্রথম বস্তু, দ্বিতীয় বস্তু অহং দেহ সুখ। তুমি সেই দেহাভিনিবেশ হরণ করো।
কিন্তু তুমি কি চুরি করে পালিয়ে যাও না? তুমি ধরা পড়ো, ধরা দাও, হরণ করেছ পরে সেই শূন্যতা পূরণ করো। তুমি নিজেই সেই কারাগৃহের শূন্যতায় বন্দী হয়ে থাকো। গদাধর বললে নিমাইকে, ওর আগম্য ব্যবহার বুঝতে পারেনি, মনে এসেছিল অবজ্ঞা। এমন অনুমতি করুন, আমি ওর কাছে দীক্ষা নেব। সানন্দে অনুমতি দিল নিমাই। গদাধরের শুরু হলো পুণ্ডরীক। নিমাইয়ের দুই ভাব, কখনো ঈশ্বর ভাবে প্রভু পরকাশ, কখনো রোদন করে বলে মই দাস, কখনো হুঙ্কার, কখনো আরতি, কখনো বিষ্ণু খট্টায় গিয়ে বসে, কখনো আবার ধুলোয় গড়াগড়ি দেয়, কখনো ঘোষণা করে আমি সেই, কখনো আবার ভক্তদের গলা ধরে বলে কিসে আমার কৃষ্ণে মতি হবে বলে দাও দয়া করে। কখনো অদ্বৈতের মাথায় পা তুলে দেয়, নিজের তত্ত্ব প্রকাশ করে, আবার কখনো দন্তে তৃণ ধরে দাস্যযোগ মেঘে বেড়ায়, কখনো নিত্যানন্দের গায়ে ঠেস দিয়ে বসে পা তুলে দিয়ে সকলের থেকে প্রণাম নেয়, আবার কখনো আমাকে কৃষ্ণের কাছে নিয়ে চলো বলে এমন কান্না কাঁদে যে যে দেখে সেই আবার কাঁদতে বসে সুর মিলিয়ে। ভগবানের ভাব যখন ধরে তখন তা এক প্রহরের বেশি স্থায়ী হয় না। কিন্তু সেদিন শ্রীবাসের বাড়িতে নিমাই সাত প্রহরিয়া ভাব ধরল, আর আর দিন দাস্যভাবে নাচে, আরতি নিয়ে কীর্তন করে। আজ একেবারে সজ্ঞানে দ্বিধাহীন ক্ষিপ্রতায় বিষ্ণু খট্টায় গিয়ে বসল, বললে আমার অভিষেক করো। ভক্তরা গঙ্গা জল আনতে ছুটল, একশো আট ঘট ভরে আটল উঠল। দেখতে দেখতে আঙিনায় পিঁড়িতে বসিয়ে নিমাইকে স্নান করাতে লাগলো সকলে। শ্রীবাসের দাসীও এই স্নান সেবার সুযোগ নিয়েছে, সেও জল বয়ে আনছে ঘড়া করে। কিন্তু তাতে শুধু গঙ্গা জলই নয়, মেশানো আছে কিছু নয়নের জল। নামই তার দুঃখী। নিমাই বললে, তোমার নাম বদলে গেল আজ থেকে, আজ থেকে তোমার নাম সুখী হয়ে গেল। দুঃখীর আনন্দ তখন কে দেখে? স্নানান্তে নবীন বসনে লেপন শোভিত হয়ে নিমাই বসল আবার বিষ্ণু খট্টায়। নিত্যানন্দ ছত্র ধরল, যে যা পারল বিচিত্র উপাচারে পূজা করতে লাগলো। যার উপাচার নেই সে দিল চন্দনলিপ্ত তুলসী মঞ্জরি। সাত প্রহর ধরে প্রাতে এক প্রহর কাল থেকে পরদিন সূর্যোদয় সূর্য সূর্যান্ত ব্যক্ত থাকল নিমাই। এরই নাম মহাপ্রকাশ। যে যা পড়তে দিচ্ছে পড়ছে, খেতে দিচ্ছে খাচ্ছে, যেমনটি সাজতে বলছে সাজছে, ক্লান্তি নেই, বিরক্তি নেই, বিকৃত নেই। এ মহাপ্রকাশ। একে তো বাইরে দেখছি, তা হৃদয়েও দেখছি। শ্রীবাস মনে পড়ে দেবানন্দের বাড়িতে সেই ভাগবত শুনতে গিয়েছিল। বলতে লাগলো নিমাই, শুনতে শুনতে তুমি কাঁদতে লাগলে, বিহ্বল হয়ে মাটিতে মূর্ছিত হয়ে পড়লে। তুমি কেন কাঁদছ? তোমার কিসের এ আবেশ? অবোধ পড়ুয়া কিছুই বুঝতে পারল না। বললে, এ লোকটা কাঁদছে কেন, হয়েছে কি? যেমন গুরু তেমনি তার শিষ্য, যেমন কথক তেমনি তার শ্রোতা। সবাই মিলে তোমাকে তারা বাড়ির বার করে দিল, আর দেবানন্দ বারণ করল না, বাধা দিল না। তুমি তুমি কি করে জানলে? তুমি তখন কোথায়? শোনো, তুমি বাড়ির বাইরে বসে বিরলে কাঁদতে লাগলে। তোমার আর একবার ভাগবত শোনবার অভিলাষ হলো। তোমার দুঃখ দেখে আমি তখন বৈকুণ্ঠ হতে চলে এলাম, বসলাম তোমার হৃদয়ে, হৃদয়ে বসে বসে ভাগবত শোনালাম তোমাকে। তোমার সমস্ত দেহ মন ভাগবত হয়ে উঠল। সব কথা মনে পড়ল শ্রীবাসের, নতুন করে কাঁদতে বসল। অদ্বৈতকে বললে, মনে পড়ে একদিন তুমি গীতার একটি শ্লোকের সম্যক অর্থ বুঝতে পারছিলে না, সারাদিন উপবাস করেছিলে, আমি তোমাকে স্বপ্নে দেখা দিয়ে সেই শ্লোকের অর্থ বুঝিয়ে দিয়েছিলাম। কোন শ্লোকটি বলো তো? সর্বতং পাণিপাদং তৎসর্বতঃ শিরোমুখং সর্বত শ্রুতিমল্লোকে সর্বমাবৃত্ত তিষ্ঠতি। অদ্বৈত স্তব করতে লাগলো, ডাকলো গদাধরকে। নিমাই বললে, তোমার মনে আছে রাজভয়ে সেই পালিয়ে যাচ্ছিলে রাত্রে, খেয়াঘাটে এসে দেখল নৌকা নেই, রাজার লোক এসে ধরবে, পরিবারের মান ইজ্জত থাকবে না। কাঁদতে লাগলো অঝরে, গঙ্গায় ঝাঁপ দেবে। আমি নৌকা নিয়ে হাজির হলাম। নৌকা দেখে তোমার আনন্দ আর ধরে না, কাতরে কেঁদে উঠলে, আমাকে শিগগির পার করো, আমি তোমাকে। হরে কৃষ্ণ। এই পর্যন্ত। পরবর্তী লীলা পরবর্তী ভিডিওতে আস্বাদন করুন।